On call EZ 2 blood glucose meter অনেক বছর ব্যবহার করছেন, স্ট্রিপের মাধ্যমে মিটারে রক্তের নমুনা নিচ্ছে না। এই মিটারের সমস্যা বোঝার চেষ্টা করুন। এভাবে আঙ্গুল থেকে রক্ত বের করবেন না। On call EZ 2 এই মডেলেরই একটি নতুন মিটার আপনাকে দিয়ে দিবে। মিটার সম্পর্কে যে কোনো প্রশ্ন আপনি আমাদেরকে করতে পারেন। যে যেখানেই আছেন সকলেরই সুস্বাস্থ্য কামনা করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। স্ট্রিপের কৌটা থেকে স্ট্রিপ বের করার পরে ঠিক এইভাবে মিটারে দেওয়ার পরে মিটার চালু হয়। মিটার চালু হয়ে গেল। স্ক্রিনে কোড নাম্বার শো করছে, তার উপরের দিকে ব্লাড সিগন্যাল দিচ্ছে, তার মানে স্ট্রিপের উপরে ব্লাড দিতে হবে। আমি ল্যান্সিং ডিভাইস সেট করে আগে থেকেই রেখেছি। এখন আমি ফিঙ্গারে পুশ করব, ব্লাড দিব। ব্লাড দেওয়ার জন্য আমি যখন স্ট্রিপের মাথায় ফিঙ্গারটা ধরলাম, কিন্তু একই হচ্ছে, ব্লাড স্ট্রিপে নিচ্ছে কিন্তু মিটারের ডিসপ্লেতে শো করছে না। মিটার তো সব কিছু ঠিকই আছে, কোড নাম্বার আমি সাইডে ঠিকভাবে বসিয়েছি, কিন্তু অন্য সময় তো স্ট্রিপে দেওয়ার সঙ্গে সঙ্গে মেশিনের ভিতরে ডিসপ্লেতেও দেখা যেত 1 2 3 4, মানে 7 সেকেন্ড বা 10 সেকেন্ডের মধ্যেই ব্লাডটা নিয়ে নিত। তার মানে হচ্ছে On Call EZ 2 মিটারে রক্তের নমুনা নিচ্ছে না। এটাই হচ্ছে মূল সমস্যা। যখন বুঝতে পারবেন যে স্ট্রিপের মাধ্যমে মিটারে ব্লাড নিচ্ছে না, তখন আপনাকে নিশ্চিত হতে হবে যে মিটারের পাওয়ার অপশন যেটা, সেটা নষ্ট হয়ে গেছে। অর্থাৎ স্ট্রিপের মাধ্যমে যে ব্লাডটা মিটারের ভিতরে যাবে এবং রক্তের গ্লুকোজের মাত্রা আপনাকে দেখাবে, যে অপশনটা থাকে ভিতরে সার্কিট, সেটা নষ্ট হয়ে গেছে। এমন পরিস্থিতিতে আপনাকে কোম্পানির প্রতিনিধির সাথে যোগাযোগ করতে হবে। এই মিটারে ওয়ারেন্টি সেবা পাবেন আপনি, কারণ মিটার দেওয়ার সময় আপনাকে বলা হয়েছিল যে মিটারের ওয়ারেন্টি রয়েছে, আপনি যখনই কোনো সমস্যা হোক ওয়ারেন্টি সেবা পাবেন। কোম্পানির প্রতিনিধি হোক অথবা ফার্মাসি হোক, যেখান থেকে মিটারটা কিনেছেন তারা কি করবে, পুরাতন এই মিটারটি রেখে দিবে। যদি তারা ঠিক করতে পারে তাহলে ঠিক করে দেবে, নতুবা কোম্পানিকে ফেরত দিবে। যেহেতু এই মিটারটি আপনি অনেক বছর ব্যবহার করেছেন, এই মডেলটা আপডেট হয়ে নতুন এই মডেলের একটি নতুন মিটার আপনাকে দিয়ে দিবে, সম্পূর্ণ ফ্রি।
একটু লক্ষ্য করুন, বাম সাইডে যে এই যে মিটারটা রয়েছে এটি সাদা কালারের এবং ডান সাইডে যে মিটারটি রয়েছে এটি ঠিক ব্লু কালারের। আপনাকে সাদা মিটার যেটা রয়েছে সেই মডেলটা তো অনেক ব্যাকডেটের ভার্সন, আপডেট ভার্সন যেটা রয়েছে সেটা হচ্ছে ব্লু কালারের। ব্লু কালারের যে মিটারটি, এই মিটারটি সম্পূর্ণ আপনাকে ফ্রিতে দিয়ে দিবে। আশা করি এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারছেন যে আপনার সমস্যাটা কি ছিল এবং এই অবস্থায় মিটারের যদি কখনো সমস্যা ধরা পড়ে, অতিরিক্ত স্ট্রিপ নষ্ট করবেন না, ফিঙ্গার থেকে ব্লাড বের করবেন না। আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকুন, যদি কোনো ধরনের সমস্যা হয় আমাদের প্রশ্ন করতে পারেন। সুতরাং এই ছিল আজকের এই মিটারের সমস্যার সমাধান। যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। এই ভিডিওর মধ্যে যদি কোনো ধরনের কথা হোক, শব্দের হোক, কোনো ধরনের ভুল ত্রুটি হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বাংলাদেশে একমাত্র আমদানিকারক হচ্ছে বিএমআই, তাদের এই মিটারটি তারাই আমদানি করে থাকে। অফিসিয়াল গ্লুকোমিটার কিনুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই এই চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আপনার মূল্যবান মতামত দিয়ে আমাদের সহযোগিতা করবেন। এই ছিল আজকের on call EZ blood glucose মিটারের সমস্যার সমাধান। পরবর্তীতে আপনাদের ব্যবহার করা গ্লুকোমিটার নিয়ে বিভিন্ন প্রশ্ন যদি থেকে থাকে অবশ্যই করবেন। আপনাদের মূল্যবান মতামত, শেয়ার, কমেন্টের মাধ্যমে পরবর্তীতে ভিডিও বানানোর উৎসাহ আমরা পেয়ে যাব। সকলে সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন।